Hello বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো এই যে দেখো ঘুম থেকে উঠে পড়েছি, আর আজকে একটু বেশ ঝোড়ো ঝোড়ো হাওয়া দিচ্ছে, মানে মেঘলা মেঘলা ভাব, দেখা যাক বৃষ্টি হয় কি না। তো যাই হোক, তারপরে আমার বড় ছেলে তো স্কুলে গেছেই, ওর তো মর্নিং স্কুল হচ্ছে গরমের জন্য। আর আমার গুবলু সোনাও ঘুমাচ্ছে। আর এই যে দেখো আমি বাসন কোসনগুলো ধুয়ে নিচ্ছি। কালকে বড় ভিডিওটা দেওয়া হয়নি, কালকে আসলে পরশু দিনকে না বড় ভিডিও করিনি। এক একদিন না ইচ্ছে হয় না ভিডিও করতে, ভালো লাগে না, মন মেজাজও ভালো থাকে না, তারপরে গরমে শরীরটাও ভালো লাগছে না, মানে আর পারা যাচ্ছে না, তাই জন্য পরশু দিন ভিডিও করিনি বলে কালকে আর বড় ভিডিও দিতে পারিনি। তো কালকে যে ছোট একটা মিনি ব্লগ দিয়েছিলাম, তো সেই মিনি ব্লগটা কালকেই করেছিলাম, তো কাল আর বড় ভিডিও দেওয়া হয়নি। আমি কিন্তু অনেকক্ষণ আগে ঘুম থেকে উঠেছি, বেশি বেলা করিনি, আজকে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছি। আমার বড় ছেলে যখন স্কুলে গেছে, বড় ছেলে ঘুম থেকে ওঠে ওই ছটার সময়, সাড়ে ছটায় ওর বাবা বাড়ি থেকে নিয়ে যায়, ওই সাতটার সময় তো স্কুল বসে আর কি, বেশিক্ষণ তো লাগে না, পনেরো মিনিট মতো লাগে বাইক করে গেলে। তো ও ছটার সময় উঠেছে, আমিও ছটার সময় উঠেছিলাম, কিন্তু আমার গুবলু সোনা কাঁদছিল তো, তো উঠে ওকে ঘুম পাড়াচ্ছিলাম, দিয়ে আমিও না একটু শুয়েছিলাম আর কি, ঘুমোইনি। তারপর ওকে ঘুম পাড়িয়ে আবার এই যে উঠে কাজকর্মগুলো করে নিচ্ছি। তো বাসনগুলো ধুয়ে এই যে দেখো আলনাটা গুছাচ্ছি। আলনা না মানে রোজ রোজ গোছানো হয় না, জামা কাপড়গুলো ওই কোনো রকম এনে আলনার সামনে ফেলে রেখে দিই, ব্যাস আর গোছানো হয় না, সময় পায় না, তাই এক একদিন গোছাই। এই যে আজ একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছি, তাই একটু মানে গোছানোর সময় পাচ্ছি। এক একটা দিন রাত্রে ঘুম হয় না, দিয়ে মানে সকালবেলা উঠতে ইচ্ছা করে না। যেমন কাল পরশু দিনকে, পরশু দিন কী হয়েছে জানো, রাত্রেবেলা হঠাৎ করে মানে সবে শুয়েছি আর কি, আর কারেন্ট চলে গেছে, ব্যাস কারেন্ট গেল তো গেল, সেই পাক্কা ঘড়ি ধরে এক ঘন্টা পর কারেন্ট এলো। আর বড় দেখি দিনের বেলা কারেন্ট গেলে অস মানে অতটাও কষ্ট হয় না, কারণ দিনে ধরো কাজ করি, উনুনের কাছে থাকি, রান্না বান্না করি, অসুবিধা হয় না, পাখার তলায় থাকি না। কিন্তু রাত্রে যখন খেয়ে দিয়ে শোবো তখন যদি কারেন্ট যায় তাহলে কি ভালো লাগে? আমার ছেলেটা, ছোটো ছেলেটাও সে ঘুমোচ্ছে না, কাঁদছে, এমনি বাচ্চা গরম সহ্য করতে পারে না। আর আমাদের এখানে কারেন্ট খুব একটা যায় না, এই কদিন থেকে দেখছি কারেন্ট যাচ্ছে, তার কারণ মানে এক এক সময় না লোড নিতে পারে না, ট্রান্সফরমিটারটা না ঠান্ডা করার জন্য এক ঘন্টা মতো কারেন্ট অফ করে রেখে দেয়। আমাদের এখানে তাঁত আছে তো, প্রচুর তাঁত আছে, আর তাঁতগুলো তো সব মেশিনের তাঁত, মানে মেশিনের দ্বারাই আর কি কাপড় তৈরি হয়। তো ওসব বিষয় আমি জানি না, আমার নিজের দেওরেরই আছে, তাও আমি জানি না কি বলে র্যাপেয়ার না কি মেশিন চলে, সারা রাত সারা রাত চলে না, রাত এগারোটা বারোটা অবধি ওই মেশিন চলে, তো প্রচুর লোড নেয়, তো তার জন্য কারেন্ট বারবার চলে যায়। এবার ভোল্টেজও কম থাকে, যখন ওই রাত্রেবেলা ওই মেশিন বন্ধ করে তখন একটু মানে পাখাটা একটু জোরে ঘোরে, তখন ভোল্টেজটা আসে। তো যাই হোক, তারপরে এই যে ঘর দোরগুলো ঝাড় দিলাম, দিয়ে গুছিয়ে যে ঘরটা মুছে নিচ্ছি। আর গুবলু সোনা তো ঘুমোচ্ছে, ওঠেনি, তা ওর পিসি এসে ওকে ঘুম থেকে তুলে নিয়ে গেল। এবার বেলা হয়ে যাচ্ছে তো, তাই ও যখন উঠে চাটা খায় না, চা মুড়ি খায়, তখন ছেলেটাকে নিয়ে যায় আর কি। তো উঠেই পড়ে তাড়াতাড়ি, এখনও ওঠেনি, কারণ ওই যে বললাম না ভোরবেলা ঘুম থেকে উঠেছিল, তো তারপর আমি ঘুম পাড়িয়ে দিয়েছি, তাই এখনও ঘুমোচ্ছিল। তো যাই হোক, তারপর উঠে ওর পিসির কাছে গেছে নিচে, আমি ওকে খাইয়ে দিয়েছি। তারপর এই যে আমি চা খেয়ে নিচ্ছি। আর এক একটা দিন চা খেতে ভালো লাগে না, গরম পড়েছে তো, গরমের জন্য চাটা খেতে ভালো লাগে না। আর দুধ চা খেতে ভালোবাসি, লিকার চা তো একদমই ভালো লাগে না, কেন কে জানে লিকার চা আমি একদম খেতে পারি না। আর তো দুধ চা খাই, খেয়ে না অম্বলও হয়ে যায়, সে কী বলবো। তারপর চাটা খেয়ে যে নিচে এলাম, চালটা মেপে নিচ্ছি। মা অলরেডি ভাত বসিয়ে দিয়েছে, মাকে আমি চালটা ধুয়ে দেবো এবার। আর এই যে দেখো মা ভাত বসিয়ে দিয়েছে। আর ওই যে দেখছো ওগুলো না তিল কাঠি বলে, তো তিল আমাদের তো তিল চাষ করেছিল, তিল তো উঠে গেছে। আমার শ্বশুরমশাই যখন সুস্থ ছিল তখন তিল তিলকাঠিগুলো না মানে যা তিল হতো সেই তিলকাঠি সব বাড়িতে আসতো। এই বছর আর আমার বর আনেনি, ওই চার পাঁচ আটি মতন এনেছে। তো আমাদের মেশিনেই ওখানে ঝাড়া হয়ে গেছে তিল, মানে মাটিতেই মেশিনের দ্বারা ঝেড়েছে, তাই তিলকাঠি আর বাড়িতে আসেনি, ওই চার পাঁচ আটি মতো। কিন্তু তিলকাঠি দিয়ে জাল দিতে বেশ মজা লাগে, কেন বলো তো, পুরো কাঠের মতো জলে দাও দাও করে খুব ভালো লাগে বেশ জাল দিতে। তারপর আমি মাকে চালটা ধুয়ে দিয়ে এই যে রান্নাঘর মানে বারান্দায় চলে এলাম, এখানে রান্না করবো, গ্যাসেই তো রান্না করছি গরমের জন্য। আর কাল সবাই বলেছে যে সবাই পান্তা ভাত খাবে আর কি, তাই কালকে রাত্রে মানে ভাত করে রেখে দেওয়া হয়েছে শুধুমাত্র আজকের জন্য পান্তা ভাত খাওয়া হবে বলে। তাই মা বললো তাহলে পান্তা ভাত যখন খাবে সবাই তাহলে আলু চচ্চড়ি করো, আলু পটল পেঁয়াজ দিয়ে একটা চচ্চড়ি করব। এই যে আলু পটল পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে বেশ একটু মাখো মাখো করে চচ্চড়ি করব। এটা দিয়ে না ভিজে ভাত খেতে খুব ভালো লাগে, পান্তা ভাত। আবার আলু ভাজা করলেও ভালো লাগে, কিন্তু আলু ভাজা দিয়ে আমার খুব একটা ভালো লাগে না, মানে আমার বড় আলু ভাজা খেতে চায় না। তো আলু চচ্চড়িটা খুব পছন্দ করে, কিন্তু পটল দিয়ে খেতে ভালোবাসে না, খায় মানে পটলের বীজটা একদম দু চক্ষের জলা, পছন্দই করে না পটলের বীজ। তাই পটলটা ওই যে কাটার সময় না বীজগুলো সব ফেলে দিয়েছি, পটলের বীজ না থাকলে কোনো প্রবলেম নেই, খেয়ে নিতে পারবে। তো আলু চচ্চড়িটা এই যে বসিয়ে দিলাম। আর আজকে মানে মাংস হবে, আবার মাছও নিয়ে ফেলেছে কালকে, জানো কাল রাত্রে জেঠু ভাত খাওয়ার সময় আমাকে বলছে যে কালকে মাংস নিতে বলবে তো, মাংস খেতে ইচ্ছে হয়েছে জেঠুর আর কি। তা সকালবেলা আমি আমার বরকে বলবো বলে ভুলে গেছি, মানে কালকে রাতেই বলতাম, কিন্তু কাল রাতেও মনে নেই, আবার সকালবেলা বলতেও মনে নেই। তা মাছ নিয়ে ফেলেছে, জানে না। তারপর আমি বললাম, তো বললো মাছ তো লাগবেই, কালকে হবে, মাছটা রেখে দেবো কেটে। এই যে দেখো মাছটা নিয়ে ফেলেছে, তো মাছটা কেটে ফ্রিজে রেখে দেবো, আর মাংসটা আনবে, মাংসটা রান্না করবো, কারণ মাছ মাংস দুটো একসাথে একদিনে খেয়ে লাভ নেই। মাছটা কাল পরশু দুদিন হয়ে যাবে, কারণ অনেকটাই বড় মাছটা। তো যাই হোক, মাছটা মানে কাটতেই পারছি না, এতটাই বড়, মনে হচ্ছে যেন মাছটা কেটে নিলেই ভালো হয়। আমার বরকে মানে আমার বর কিন্তু আগে মানে আগে যখন মাছ আনতো তখন মাছ কিন্তু কেটেই আনতো, কিন্তু মাছ কাটাটা আমার একদম পছন্দ হয় না। মাছ এমনভাবে কেটে নিয়ে আসে, সেই একবারে খুব বড় বড় করে পিস করে নিয়ে আসে, সেই মানে একটা যদি বড় মাছ কেনে তাহলে মাছটা দুদিন মানে সাইজ করে আমি কেটে রেখে দিতে পারবো, তাহলে আমার দুদিন রান্না হয়ে যাবে। আর এত বড় বড় করে পিস কেটে নিয়ে আসবে যে না রাখার মতো, না মানে কেটে ছোট করার মতন, এরকম বড় বড়। তাই বলি যে তুমি এবার মাছ কেটে আনবে না, আমি বাড়িতে মাছ কাটবো, যতই সময় মানে না থাকুক কিন্তু মাছ আমি কেটে নেবো সাইজ করে। তো যাই হোক, আমাদের বাড়িতে ধরো সাত আটজন মানুষ, একদিনে যদি এক কেজি মাছ খেয়ে নিই তাহলে কীরকম হবে বলো তো। তাই আমি এই যে দেখো এই মাছটা কিন্তু এক কেজি তিনশো ওজন, তো এই মাছটা দেখো একদিনে খা খেলে হয় বলো। তাই মাছটা আমি একদম সাইজ করে কেটে দুদিনকার মতন করে কেটে নিলাম, কারণ আজকে মাছ হবে, মাংস হবে ধরো, আবার কালকে মাছের অর্ধেকটা করবো, পরশু দিনকেও মাছ থাকবে, হয়ে যাবে। তাই জন্য মাছটা কেটে ধুয়ে রাখলাম। আর এই মাছের তেলটা না খুব ভালো ছিল, এমনিতে মাছের তেল খেতে আমরা খুব ভালোবাসি, তো মাছের তেলটা আজকে রান্না করে নেব। মাছের তেলটায় আলু পেঁয়াজ লঙ্কা দিয়ে ভেজে ফেলবো। তো দেখো তোমরাই বলো মাছের পিসগুলো কি খুব ছোটো করে ফেলেছি? ঠিকঠাকই আছে বলো, এর থেকে বড় বড় পিস আমার ভালো লাগে না। তো ভালো লাগুক বা না লাগুক, যাতে দুদিন হয় সে ভাব মতোই কাটলাম। তো যাই হোক, তারপর এই যে দেখো আলু চচ্চড়ি তো বসিয়ে দিয়েছিলাম, আলু চচ্চড়িটা হয়েও গেছে। তারপর সবাইকে মানে সবাই ভাত খেয়েছে, মানে পান্তা ভাতই খেয়েছে, সবার হয়ে যাবে আর কি পান্তা ভাত। তো সবাই ভাত খেয়েছে, খেতে দিয়ে এই যে বাসন টাসনগুলো আমি ধুয়ে নিচ্ছি, মানে অনেকগুলো বাসন হয়ে গেলে না ভালো লাগে না মাজতে, অল্প অল্প দু চারটে থালা হয়ে যায়, ফটাফট মেজে নিই, তা গায়ে লাগে না অতটা। এক গাদা বাসন কোসন নিয়ে কুয়োপাড়ে বসলাম, দিশে রোদের মধ্যে বসে বসে মাজা কি কষ্ট হয় গরমের মধ্যে, তাও আবার আজকে রোদটা কম, কিন্তু ফুরফুর করে প্রচুর হাওয়া দিচ্ছে। আর আমাদের এমনিতেও এদিকটা খুব সুন্দর হাওয়া দেয়, প্রচুর গাছপালা আছে যে আমাদের বাগানটাতে, তাই জন্য। তো তার জন্য মা মা এখনও মায়ের এখনও পুজো হয়নি, জব করছে, জব করা হয়নি, তাই আমি এই যে বাসন কোসনগুলো ধুয়ে ফেললাম। আর আমাদের খাওয়া হয়নি, মানে মায়ের আর আমার এখনও খাওয়া হয়নি। তো বাসন কোসনগুলো ধুয়ে তারপরে ভাত টাত খেয়ে এই যে তেলটা ভাজবো আগে আর কি। এই যে পেঁয়াজ লঙ্কা শুকনো লঙ্কা ফোড়ন দিলাম দুটো, আর পেঁয়াজ আর একটা পটল দিয়েছি, মানে মাছের তেলে একটু পটল দিলে খেতে খুব ভালো লাগে, বেশ একটু তেল তেল হয় আর পটলটা বেশ মানে সুন্দর হয় খেতে আর কি। তো যাই হোক, তারপরে এই যে দেখো মাছের তেলটা বেশ একটু তেল তেল করে ভেজে নিলাম, আর তেলটা ভীষণ ভালো ছিল, মাছটাও খুবই ভালো ছিল। আর আজকে সেরকম বেশি কিছু রান্না করব না, এই তো মাছের তেলটা আর ওই চিকেনটা এনেছে এই যে আলু দিয়ে, বেশি করেই আলু দিয়েছি কারণ রাত্র অবধি হয়ে যাবে, রাত্রেবেলা আবার কি হবে, রাত্রেবেলার জন্য একবারে বেশি করে আলু দিয়ে দিয়েছি। আর আগে যখন ছোটোবেলায় জানো তো মানে একটা দিন ছিল, মানে একটা বার ছিল যে বারে আর কি প্রত্যেকটা বারে মাংস হতো, মানে কী বার বলো তো, রবিবার। রবিবার আসলেই ভাবতাম যে বাহ আজকে বেশ ভালোই রান্নাবান্না হবে। তো রবিবারটা আসলে আমার এত আনন্দ হতো, যেমন টিউশন পড়া থাকতো না তেমনি স্কুল থাকতো না, আবার ভালো ভালো রান্না হতো। তো আমাদের বাড়িতে প্রত্যেক দিন মানে আমার বিয়ের আগে থেকে আমি দেখে আসছি, ছোটোবেলা থেকে আমার জ্ঞান হওয়ার পর থেকে দেখে আসছি যে আমাদের বাড়িতে রবিবারে প্রত্যেকটা রবিবারে মাংস হতো, মানে নাই খাসির মাংস নাই তো পোলট্রির মাংস। তো আমি খাসির থেকে মানে চিকেনটা বেশি খেতে ভালোবাসতাম। আর এমন বোকা ছিলাম আমি যে কোনটা খাসির মাংস আর কোনটা পোলট্রির মাংস তখন বুঝতাম না। এরকম আমার মতন কেউ আছো নাকি যে ছোটোবেলায় খাসির মাংস কোনটা পোলট্রির মাংস কোনটা বুঝতে পারতাম না। তো যাই হোক, তারপরে মানে খেতাম, ভালোবাসতাম, কিন্তু পোলট্রিটা একটু বেশি পছন্দ করতাম। আর আমার বাবা আর মা ওই খাসির মাংস খেতে খুব বেশি পছন্দ করতো। আর তারপর এই যে দেখো ওদিকে নিচে মাংসটা বসিয়ে দিয়েছি, দিয়ে এই ছোটো সোনার জন্য প্রেশার কুকারে মাংসটা একটু মানে আঝালা করে দিচ্ছি। ওই মশলা বাটার সময় না লঙ্কাটা ছাড়া মশলা একটু বেটে তুলে রেখে তারপরে লঙ্কা দিয়ে বেটেছিলাম, মানে ছোটো সোনার জন্য তরকারিটা করব বলে। আর প্রেশার কুকারেই আমি যখনই মাংস আনে তখন ছোটো সোনার জন্য ওই প্রেশার কুকারে একটা সিটি মেরে দিই, একটু অল্প মশলা দিই, তাহলে একটু মানে কি বলতো ওই স্যুপের মতো না একটু পাতলা পাতলা ঝোল করে দিই, তাহলে বেশ খেতে ভালো লাগে, আর ঝালটাও লাগে না, আর খাওয়াটাও উপকারী। একটু আলু দিয়েই দিয়েছি, দুটো আলু আর এই দুটো মাংস আর মেটে, মেটেটা খেতে পছন্দ করে তাই। তারপরে যে দেখো এদিকে মাংসটাও হয়ে গেল আমার, উপরে আমি ছোটো সোনা মাংস দিকে বসিয়ে এসেছি, আর এদিকে আমার মাংসটাও হয়ে গেল। তারপর শুধুমাত্র বাসন খুচকা যা ছিল আমি সব ধুয়ে নিয়েছি, আর এই কড়াইটাই শুধুমাত্র আছে আর কি। তো দেখো মাংসেতে কিন্তু একটাও শুকনো লঙ্কা দিইনি আর একটাও পাকা লঙ্কা দিইনি, সব কিন্তু কাঁচা লঙ্কার তরকারি। কিন্তু কালারটা কি খারাপ হয়েছে বলো? আমি কিন্তু মানে যখন তেল দিয়েছিলাম তেলের ওপর একটু চিনি ফেলে দিয়েছিলাম, চিনি দিলে কি বলো তো একটুখানি লালচে কালার আসে, মানে লঙ্কা কিন্তু দিয়েছি বেটে, কিন্তু সবুজ লঙ্কা, সব ছিল কাঁচা লঙ্কা, একটাও কিন্তু পাকা লঙ্কা ছিল না। যে আবার গুঁড়ো লঙ্কাও দিইনি, কোনো কাশ্মীরি লঙ্কার গুঁড়োও দিইনি। এই ঝোলটা দেখতে খারাপ হোক বা ভালো, এই ঝোলটা কিন্তু টেস্টি হয় খেতে। তো বেশি কালার করতে গেলে আবার টেস্ট হয় না, আমার মন বলে। শুকনো লঙ্কা দিয়ে তরকারি করলে দেখতে সুন্দর হয়, খেতে কিন্তু আহামরি খুব একটা ভালো হয় না, আবার খেয়ে আবার বুক জ্বালা পোড়া করে। তো যাই হোক, তারপর গ্যাসটা মুছে দিয়ে উপরে তুলে দিলাম, দিয়ে বারান্দাটা মুছে নিচ্ছি।
তারপরে এই যে দেখো শুধুমাত্র কড়াইটাই আছে, বাসন ওই যে খুচখাচ ছিল সব ধুয়ে নিয়েছি। তো কড়াইটা বেশি খুব একটা পড়েনি, আর অনেকটা মাংস বলে আমি বড় কড়াইটাই আজকে বসিয়েছিলাম, ছোটো কড়াই হতো না তাই। আর একটা মাঝারি সাইজের কড়াই আছে, সেটা না একটু ফেটে গেছে নিচের দিকটা, তো তেল পড়ে ওটাতে, তাই জন্য তেল পড়লে না আবার এমন পোড়া পড়ে তাতে আবার গ্যাসে মাজতেই পারতাম না, তাই সবথেকে বড় কড়াইটা বসিয়েছিলাম। বেশ মানে আমারই সুবিধা হলো, কারণ কষতে না অসুবিধা হয়ে যায় ছোটো কড়াই থাকলে। তো যাই হোক, তারপরে এই যে দেখো কড়াইটাও মেজে নিলাম। কড়াই মেজে ধুয়ে আমি উপরে যাব, চান করবো, গুবলু সোনাকে খাওয়াবো। তারপরে আর কি অনেক কাজ আছে, সেলাইয়ের কাজ রয়েছে অনেকগুলো, সেগুলো আমাকে কমপ্লিট করতে হবে, কারণ সময়ই পাচ্ছি না করার, আর সময় জীবনে হবেও না, তাই আমাকে আজকেই করে দিতে হবে। সেলাইয়ের কাজটা আমি শ্বশুর বাড়িতেই শিখেছিলাম, তোমাদের বলেছিলাম একটা ভিডিওতে যে সেলাইয়ের কাজটা আমি শ্বশুর বাড়িতে শিখেছি। কেন শিখেছি জানো? মানে এই কুচকাচ কত কিছু সেলাই করতে হয় বলো তো, এটা ওটা আমাদের বাড়িতে কম জিনিস সেলাই করতে হয়। এই বালিশের ওয়ার, কোথায় একটা ব্লাউজ কিনে নিয়ে আসলাম সেটার আর কি ধার মোড়াতে হবে, একটা শাড়ি আনলাম সেটাকে সেলাই করতে হবে, আবার একটা ব্লাউজ কেটে বানাতে হবে, কোথায় অত বানাতে দেবো বলো তো। তারপরে এটা ওটা প্যান্ট জামা সেলাই ধরাতেও লাগে, নতুন জামা প্যান্ট কিনলে না আমরা সেলাই ধরিয়ে নিই, তাহলে ছেঁড়ে কম, অনেক দিন টিকে যায়। তো তার জন্য মেশিনটা মেশিনটা আর কি শেখা। তো আমার বড় ছেলে যখন ছোট ছিল, ওই দু তিন বছরে ছিল, তখন আমি শিখেছিলাম আর কি। আর আমাদের বাড়ি থেকে সাইকেল করে আমি শিখতে যেতাম অনেকটাই দূরে, তো তিন মাস মতো শিখেছিলাম আমি। ব্লাউজ কাটা, ব্লাউজ বানানো এটা শিখেছিলাম, সব রকমের ডিজাইন, সব রকমের পিঠ শিখেছিলাম। আর সায়া বানানো, তারপরে নাইটি বানানো, চুড়িদারের প্যান্ট আর চুড়িদার এটা বানানো শিখেছিলাম, বানিয়েওছি। যেটা আমার প্রথম বানানো সেই চুড়িদারটা আমার কাছে আছে, যেটা আমার প্রথম ব্লাউজ বানানো সেটাও আমার কাছে আছে। তো আমার মাকে সব থেকে প্রথম বানিয়ে দিয়েছিলাম, আমি যখন শিখেছিলাম তখন সর্বপ্রথম আমার মাকে দুটো ব্লাউজ বানিয়ে দিয়েছিলাম সুতির কাপড় দিয়ে আর কি। নতুন একটা কাপড় কিনে এনে মাকে ব্লাউজ বানিয়ে দিয়েছিলাম। তো আমার মায়ের ভীষণ পছন্দ হয়েছিল, কারণ আমার মা ভীষণ রোগা ছিল, ভীষণ রোগা ছিল। তো মায়ের মাপে ব্লাউজ বাজারে পাওয়া যেত না। এবার সেই ভাব মতন আমি একদম মায়ের মতন ব্লাউজটা বানিয়ে দিয়েছিলাম মাকে। আমাকে মার তো সেলাই করতেই হয়নি, একদম পুরো পারফেক্ট হয়েছিল। তাই আমার মা বলেছিল খুব সুন্দর হয়েছে ব্লাউজটা। তো যাই হোক, তারপর উপরে এসে গুবলু সোনাকে খাওয়ালাম, খাইয়ে দাইয়ে অনেকগুলো কাচাকুচি ছিল, আর রোদ নেই কিন্তু গরম প্রচুর ছিল, তাই জন্য ছাদে কাচিনি, নিচেই কাচলাম, নিচে কেচে ছাদে মেলে দিয়ে এলাম, কারণ শুকোবে না আবার। ওই বড় ছেলের স্কুল ড্রেসটা আর কি, স্কুল ড্রেস আর একটা চাদর ছিল, ওটাই কেচে দিলাম। তারপরে এই যে দেখো খুচখাচ কত সেলাই আছে, ওই আমার কাকা শ্বশুরের মেয়ের নাতনি আর কি, কাকা শ্বশুরের নাতনি, ওই যে ননদটা বসেছিল না, ছেলেটাকে খাওয়াচ্ছিলাম তখন, ও আর কি আমার ছেলেকে নেওয়ার জন্য হাঁ করে বসে আছে, কখন আমি খাওয়াবো ও নিয়ে পালাবে। তো যাই হোক, আমি খাইয়ে দিলাম, ও নিয়ে চলে গেল। তারপরে আমি এই যে সেলাই বসলাম চান টান করে। আমার যত সেলাই আমার নিজের বাড়ির হোক না হোক, ওই কাকিমাদের অনেক সেলাই মানে করতে হয় আর কি।
কাকিমা অনেক আমাকে সেলাই করতে দেয়। আর আমাদের নেই বলা ভুল, আমাদের বালিশের ওয়ারও অনেকগুলো বানানো দরকার, অনেক কাজ রয়েছে যেগুলো করা দরকার, কিন্তু ওই যে সময়ের অভাবে করা হচ্ছে না। এবার অন্যের কাজগুলো সেগুলো তারা দেয় তো তার জন্য করে দিই সেলাইগুলো। তো যাই হোক, তারপর আমার বরমশাই বললো যে মেশিনে যখন বসেছো তাহলে মাদুরটা সেলাই করে দাও। মাদুরটা এনেছে, দুটো মাদুর কিনে এনেছে, কিন্তু এই ধারগুলো সেলাই না করলে না আমার ছোটো সোনা মানে খুঁটে খুঁটে আঙুলে করে করে সব বার করে ফেলে। তো ধারগুলো একটু কাপড়ের টুকরো দিয়ে সেলাই, মানে কাপড়টা জুড়ে আর কি দুই সাইড সেলাই করে দিলাম, আর ধারগুলো একবার একটু সেলাই ধরিয়ে নিলাম। তারপর এই যে খেতে বসলাম। আর দেখো কালকে আমার বরমশাই একটু দই বসিয়েছে, কি সুন্দর দইটা হয়েছে, দেখেই লোভ লাগছে। আর আমার না মানে লাল দই খুব একটা পছন্দ হয় না, মানে আমার সব থেকে বেশি ভালো লাগে এই সাদা দইটা, মানে একটু টক টক হবে, একটু মিষ্টি মিষ্টি হবে, খুব ভালো লাগে। লাল দই আমার ভালোই লাগে না, টক দইটা মানে টক দই খাই না আমি একদম, যে টক দই হয় সেই টক দইটা আবার খেতে পারি না, মানে একটু মিষ্টি মিষ্টি আর একটু টক টক হবে এই তা আবার সাদা দইটা। তো কালকে আমার বরকে বলেছিলাম যে একটু দই খেতে ইচ্ছা করছে, তাহলে একটু দই কিনে নিয়ে আসো। তো বললো দেখো কিনতে হবে না, আমি সুন্দর করে বসিয়ে দিচ্ছি। তো সত্যি এত সুন্দর হয়েছে দইটা, যেমন খেতে স্বাদ হয়েছে তেমনি দেখতে সত্যি দারুণ খেতে হয়েছে। আমার ননদ আবার বলছে দইটা এত সুন্দর খেতে হয়েছে, আগের দিন তো ষষ্ঠীর সময় বাজার থেকে কেনা হয়েছিল সাদা দই, সাদা দইও নিয়ে এসেছিলো, আবার লাল দই আবার আমার ননদও নিয়ে এসেছিলো। তো সাদা দইটা মানে খেতে ভালো ছিল, আমার ভালো লেগেছে। তো আমার ননদ বলছে যে কেনা দইটার থেকেও মানে দাদা যে দইটা পাঠিয়েছে ওইটা বেশি ভালো হয়েছে খেতে, সত্যি দইটা খুব সুন্দর হয়েছিল খেতে। তারপরে এই যে দেখো খাওয়া দাওয়া করার পর আমি একটু শুয়েছিলাম, এবার ঘুম থেকে উঠে চারটের সময় এই ছোটো সোনার জামাগুলো বোতামগুলো লাগিয়ে দিলাম আর কি। বোতামগুলো মানে জামাটা সকালে পরিয়েছিলাম, কিন্তু সেলাই করে দিয়েছি কালকে, সেলাই মেশিনে পুরো সেলাই ধরিয়ে দিয়েছিলাম, কিন্তু বোতামগুলো তো হাতে করে লাগাতে হবে, তো বোতামগুলো লাগানো হয়নি। তাই ওই বিকেলবেলার দিকটা চারটের দিকটা ঘুম থেকে উঠে ওই বোতামগুলো বেশ ভালো করে লাগিয়ে দিলাম, মানে যাতে খুলে না যায়, খুব হালকা করে সেলাই দেওয়া থাকে তো তাই। তারপরে ছেলেটাকে তুলিয়ে ওকে খাইয়ে দাইয়ে আমি নিচে মায়ের কাছে দিয়ে এসে যে বাসন কুসনগুলো ধুয়ে নিচ্ছি। সারাদিনে মানে বাড়ির বউদের কী কাজ, ওই একটাই কাজ, খাও আর বাসন ধোও, খাও আর বাসন ধোও। দিনে কতবার খাওয়া হয়, তিনবার খাওয়া হয় আর তিনবার বাসন ধোয়া হয়। তিনবারে মানে যতবার খাওয়া হয় না হয় বাসন যেন বেশি হয়। তো যাই হোক, তারপরে বাসন কোসনগুলো ধুয়ে ঘর দোরগুলোও ঝাড় দিয়ে নিলাম। প্রত্যেকদিন বিকেলবেলা ঘরগুলো ঝাড় না দিলে হয় না, উপরে থাকি কম, দিনের বেলাটা থাকি কম, কিন্তু তাও ছেলেপেলে আসে তো উপরে, এবার ঘরগুলো না খুব ধুলো কিচকিচ করে, নোংরা হয় প্রচুর। তাই আমি বিকেলবেলা প্রত্যেক দিন ঘরগুলো ঝাড় দিই, না ঝাড় দিলে হয়ও না।
তারপরে এই যে ঘরগুলো ঝাড় দেবো দিয়ে তারপরে ভিডিও ভয়েস দিতে বসি আর কি। বিকেল টাইমটা ওই ছেলেটাকে নিচে দিয়ে আসি, তারপরে আমি ভয়েসটা দিতে বসি। তা না হলে ছেলেটা খুব দুষ্টুমি করে তো ছোটো সোনা, তাই জন্য ভয়েস দিতে পারি না।
তারপরে ছাদে জামা কাপড়গুলো মেলে গেছিলাম, মোটামুটি শুকিয়ে গেছে। আর আমার বড় ছেলে ওই যে দেখো খাটে মানে তক্তাটা ভাঙা তক্তাটার উপর বসে আছে, ফোন নিয়ে খুচখুচ করছে। গরম প্রচণ্ড, তাই বিকেলের দিকটা খুব হাওয়া দেয়, তাই জন্য আমিও বিকেলের দিকটাই ছাদের টাইমটায় আসি, ওই ভিডিও ভয়েস দেওয়া কমপ্লিট হয়ে গেল। জামা কাপড়গুলো গুছিয়ে গাছিয়ে রেখে আমিও ছাদে একটু বসেছিলাম, হাওয়া খাচ্ছিলাম। তারপরে এই সন্ধে সন্ধে হলো, তারপরে নিচে এলাম, দিয়েছি সন্ধেটা দিয়ে দিচ্ছি। তারপর সন্ধে দিয়ে ছোটো সোনার জন্য একটু সুজি বানিয়েছিলাম, কারণ বিকেলবেলা ওকে সুজি খাওয়ানো হয়নি, একটু দুধ খাইয়েছিলাম গরমের জন্য, শুধু দুধই খাইয়েছিলাম। তারপর সন্ধেবেলা এই যে একটু সুজি বানিয়ে খাইয়ে দিলাম। আর ওই যে সামনের দিকে তাকাচ্ছে, কারণ আমার বড় ছেলে ওই যে পড়ছে বাইরে বারান্দায় ওই ম্যামের কাছে, গরমের জন্য এখন ঘরে পড়তে দিচ্ছি না, ওই সামনে বারান্দাটাই পড়ে, পাখাটা দিয়ে দিই আর হাওয়া দেয় তো, মানে গরমে খুব গরম লাগে ঘরের ভেতর, তাই জন্য খুব কষ্ট হয় ওর ম্যামের, তাই বাইরেই পড়ে। তো যাই হোক, ও ম্যামকে দেখলেই না ডাকবে, ও ম্যাম ও ম্যাম, বকো বকো, মানে দাদাকে বকো আর কি, এরকম করে, মানে ম্যামের সাথে খুব ভাব আমার ছোটো সোনার। আর তারপর রাত্রে আমরা ওই জল ঢালা ভাতই খেলাম। ভাত গরম হয়েছে কিন্তু ভালো লাগছিল না গরম ভাত খেতে, তাই ওই মাংসের ঝোল আলু ছিল, ওর বাবা মুড়ি খেলো আর আমরা জল ঢালা ভাতই খেলাম। চলো আজকের ভিডিও তাহলে এখানেই শেষ করলাম। ভালো লাগলে একটা like করে দিও আর একটা কমেন্ট করে দিও। Bye bye.